হ্যালো, কইরা তুই? এটা আমার এলাকাতে পয়লা বৈশাখ আজকে ঘুরবার যাবো। আচ্ছা তাড়াতাড়ি আয়। বন্ধু, শহর থেকে একটা বন্ধু আসছে, চল আজকে পয়লা বৈশাখ পন্থা ভাত ইলিশ খাই আসি।
হুম। আচ্ছা চলো।
যাবা?
হ্যাঁ।
টাকা টুকু আছে তো?
আরে টাকা চিন্তা করো না, হ্যাঁ হবে আলা, ওটি দরকার হলে দেরি করবো আলা, কি ভাবছে?
আমার কাছে কিন্তু বেশি টাকা নাই। অফিস সিটারি গাড়ি পয়লা বৈশাখ ধরা খাওয়া যাওয়া নয়।
না না, সে চিন্তা নাই, ওটি পরিচিত লোক আছে তো, খায়া দায়া একটা দুটো একটা পয়া টাকা চলবে।
আচ্ছা তাহলে তোমার উপর কিন্তু আমার ফুল সাপোর্ট, ঠিক আছে?
আরে তুই কোনো টেনশন করিস না, কোনো টেনশন নেই, আমি থাকতে তোর কোনো ভরসা নেই।
আচ্ছা আচ্ছা তুই আচ্ছা।
কিরে বন্ধু, ঘুরবার যাবো যা, ঘুরবার যাবো, ঘুরবার যাবো পয়লা বৈশাখ আজকে।
হ্যাঁ বন্ধু। হ্যাঁ তো হে তো কেনা নিয়ে যাবে হে? তুই ন্যাংরা সুদ্ধা হাত দেখা।
এটা তোর বন্ধু,
ও চ্যাংরা এলে আমার বন্ধু নাকি?
ফোন দিয়ে একে ডাকলু, এটা তোর বন্ধু,
না না শহরের। ও তেটা আমার বন্ধু নাকি? আমার বন্ধু শহরের, এক নয় শহরের।
ফোন দিলু তুই কাকে? সর।
এ দেখলে এই প্রতিবন্ধী নিবে নাকি?
এই তো ফোন দিয়ে এই আইলো, এর কি
এ তুই যা, তুই মোরও মান সম্মানটা খালু।
এ একে নিয়ে এসছিস তুই?
এ মুই আনন্দ নাই রে দোস্ত।
মুই এক নিয়ে গেলে মুই যাবার পাগলা, ওটি মেলা ভেজাল আছে।
না না, তুই আর মুই যাবো, আর এই যে শহরে একটা দোস্ত আছে তোর, এই প্রতিবন্ধী একটা নিবে।
এ তুই বাদ যা। এ কেন কেমন ফাটা হে? এ আল্লাহ, এনে বঙ্কারও থাকবে অদ, এ হাতের পাইবে তো।
তোর দেখিস না প্রতিবন্ধী। এ শোন, কথা হলো ওর সাথে প্রতিবন্ধী ছাড়া নিয়ে গেলে চেংড়ি ফেংড়ি আমার দিক দেখবে রে।
এই মোর গার্লফ্রেন্ড আসবে ওটি পাগলা, মোর গার্লফ্রেন্ড আসবে, মুই আর ডাকছো নাকি?
তোর কোনো স্টার্ট আছে নাই? যে ওক দিয়ে বাড়ায় তুই যা, তোকে নিয়ে যাও যা।
এ যা তুই বাদ যা। কান দিবে না, ঠিক কান দিবে নাই তো,
মেয়েটা কান দিবি এখন বলছি।
না না কান দিবে কে পাগলা?
বুঝি সুঝি শুয়ে
তোর ওই মরুক যায় তো তাতে আমার কি পাগলা? তুই আর মই দোস্ত দেখিস না, তোরও নয়া গেঞ্জি মোরও নয়া গেঞ্জি পাগলা।
না হে বুঝিস না তাও। ওই শালা হলে কি দিয়েছে?
ওইটা কি সেরা প্যান্ট পিনতে যাচ্ছে?
আর হাঁটতেরও বানাই ইয়ে করি হাঁটে, ইয়ে করি হাঁটে হবে।
হ্যাঁ এঙ্গে গেছে ব্যাংকে
হ্যাঁ চল চল আমরা যাই, চল।
চল।
প্রতিবন্ধী মুখ কেউ নিয়ে যায় না, এলে কোনো কথা হইলো? এলে বড় কিছু দা, মোর বাদ ফতে খাবার আসুক খালি।
আরে সুমনের মতো দেখা যায় ভাই, আজকে বৈশাখের দিন চেহারাটা এখানে কি করে? সুমন, কি হয়েছে ভাইয়া?
আমার কেউ নিয়ে যায় না, আমি যে প্রতিবন্ধী, আমার কেউ নিয়ে যায় না।
এটা কথা, এটা তো আমি জানি না। সুমন, তুমি মন খারাপ করো না, শোনো তোমাকে আমি কথা দিচ্ছি, আমি তোমাকে কক্সবাজার আছে না, মিনি কক্সবাজার, সেখানে ঘুরতে নিয়ে যাবো।
হ্যাঁ
তুমি মন খারাপ করো না, তুমি আমার সাথে যাবা?
হ্যাঁ।
তো চলো আমরা কক্সবাজারে যাবো, চলো। তুমি মন খারাপ করো না, আমরা কক্সবাজার দেখাবো, তুমি নৌকা দেখবা, হাঁস দেখবা, ঠিক আছে?
হ্যাঁ।
আরে তোমার তো আশা পূরণ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এই দেখো সামনে হাত দেখো। সুমন তাহলে চলো তোমাকে আরো কিছু নতুন কিছু দেখাই নাকি? তোমার এই যে ঘোরা নিয়ে আজ সময় দিচ্ছি, তোমাকে নিয়ে ঘুরবো আজ। চলো তুমি এখানে বসো। সুমন কেমন লাগতেছে তোমার?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
খুশি তো?
হ্যাঁ।
অন্য কেউ ঘুরতে নিয়ে গেল না, আমি তোমাকে ঘুরতে নিয়ে আসলাম, ভালো লাগতেছে তো?
হ্যাঁ।
তা খাওয়া দাওয়া কি দিয়ে করছো? এই যে
আজকে খাওয়া দাওয়া করছি হলো ইলিশ মাছ দিয়ে পান্তা খাইছি।
পান্তা, ইস, আর ঘোরার সময়টা তুমি পাও নাই নাকি?
হ্যাঁ। না।
যাই হোক, এখানে অনেক ঘুরলাম, এখন আমরা হলো মিনি পদ্মা সেতুর কাছে চলে যাবো নাকি?
চলেন।
চলো তোমাকে আরো কিছু দেখাই। ওই তো সামনে সেতু দেখা যাচ্ছে। না অনেক হাঁটলাম বুঝছো, একটু দম নিতে হবে। যাই হোক সুমন, তোমাকে আমি অনেকক্ষণ সময় বিনোদন দিলাম, আশা করি তোমার ভালো লাগলো। আজকে অনেক ঘুরলাম, ঠিক আছে? অন্য কোনো একদিন আবার ঘুরবো। তা আজকে তুমি হ্যাপি তো?
হ্যাঁ, আপনি আমার খুব অনেক ভালো মানুষ ভাই। হ্যাঁ, আপনি আমাকে অনেক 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 দূরে নিয়ে বেড়ালেন।
প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো? এই যে প্রতিবন্ধীদেরকে আমরা একটু সময় দিলাম এবং হচ্ছে এই তৈরি করলাম কন্টেন্টটা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। কারণ অবহেলিত প্রতিবন্ধীদের আমাদেরই ভালোবাসা এবং দেশপ্রেমের ভালোবাসা। ধন্যবাদ সকলকে।